বাগদা বিধানসভায় অকাল নির্বাচন কেন হচ্ছে? তৃণমূল বিজেপি জবাব চাই, জবাব দাও। এই গরিব মানুষের টাকা খরচ করে বিধানসভা নির্বাচন হচ্ছে কেন? তৃণমূল বিজেপি জবাব চাই, জবাব দাও। এই দল বদল করা তৃণমূল বিজেপির বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও। এই ইনকলাব জিন্দাবাদ। এই বামফ্রন্ট জিন্দাবাদ। এই দল বদল নয়, দিন বদল নয়, স্বামীনাথ কমরেড গৌর বিশ্বাসকে সিংহ, সিংহ, সিংহ চিহ্নে। এই কমরেড গৌর বিশ্বাসকে সিংহ, সিংহ, সিংহ চিহ্নে। এই বাগদার ভূমিপুত্র কমরেড গৌর বিশ্বাসকে সিংহ, সিংহ, সিংহ চিহ্নে। এই দল বদল নয়, দিন বদল নয়, স্বামীনাথ কমরেড গৌর বিশ্বাসকে সিংহ, সিংহ, সিংহ চিহ্নে।
ভোট, ভোট, ভোট দিন। জিন্দাবাদ, জিন্দাবাদ। ভোট, ভোট, ভোট দিন। ভোট, ভোট, ভোট। তাড়াতাড়ি আসেন, তাড়াতাড়ি আসেন। ও মাসি, তাড়াতাড়ি।
এই দুর্নীতির বিরুদ্ধে সিংহ, সিংহ, সিংহ চিহ্নে। এই চাল চুরির বিরুদ্ধে সিংহ, সিংহ, সিংহ চিহ্নে। এই বালু চুরি ও গরু চুরির বিরুদ্ধে সিংহ, সিংহ, সিংহ চিহ্নে। এই চাকরির দাবিতে সিংহ, সিংহ, সিংহ চিহ্নে। ইনকলাব জিন্দাবাদ। এই দুর্নীতির বিরুদ্ধে বাগদায় গৌর বিশ্বাসকে সিংহ মার্কা প্রতীক চিহ্নে। এই বিজেপি তৃণমূলের দুর্নীতির বিরুদ্ধে সিংহ মার্কা প্রতীক চিহ্নে। ছাত্র যুব ভোট দেবেন কোনখানে? ভোট দেবেন কোনখানে?
গেরুয়া বাহিনী হটাও! ভাওতাবাজ নরেন্দ্র মোদী হটাও! বাগদার ভূমিপুত্র গৌর বিশ্বাসকে সিংহ, সিংহ, সিংহ চিহ্নে। এই বাগদার ভূমিপুত্র গৌর বিশ্বাসকে সিংহ চিহ্নে। এই বাগদার ভূমিপুত্র সিংহ চিহ্নে গৌর বিশ্বাসকে। এই আগামী 10 তারিখ সকাল সকাল ভোট দিন। এই আগামী 10 তারিখ।
ও কাকা, তাড়াতাড়ি হাঁটো।
আগামী 10 তারিখ সকাল সকাল ভোট দিন। আগামী 10 তারিখ সকাল সকাল ভোট দিন।